আমি ভেবেছি তুমি আমাকে ফোন করবে। এটার ইংলিশ হবে I thought you would call me. এখানে I thought মানে আমি ভেবেছি, ইউ মানে তুমি, উড কল মানে ফোন করবে, মি মানে আমাকে। I thought you would call me অর্থাৎ আমি ভেবেছি তুমি আমাকে ফোন করবে। দুঃখিত, আমি একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। এটার ইংলিশ হবে Sorry, I got a bit busy. এখানে সরি মানে দুঃখিত, আই মানে আমি, গট বিজি মানে ব্যস্ত হয়ে পড়েছিলাম, এ বিট মানে একটু। Sorry, I got a bit busy অর্থাৎ দুঃখিত, আমি একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। তুমি কি খেয়াল করেছো আজ আকাশ খুব পরিষ্কার? এটার ইংলিশ হবে Did you notice the sky is very clear today? এখানে did you মানে তুমি কি, নোটিস মানে খেয়াল করা, the sky মানে আকাশ, ভেরি মানে খুব, ক্লিয়ার মানে পরিষ্কার, টুডে মানে আজ। Did you notice the sky is very clear today? অর্থাৎ তুমি কি খেয়াল করেছো আজ আকাশ খুব পরিষ্কার? হ্যাঁ, আজকের আবহাওয়া দারুণ লাগছে। এটার ইংলিশ হবে Yes, the weather feels wonderful today. এখানে ইয়েস মানে হ্যাঁ, ওয়েদার মানে আবহাওয়া, ফিলস মানে লাগছে, ওয়ান্ডারফুল মানে দারুণ, টুডে মানে আজ। Yes, the weather feels wonderful today অর্থাৎ হ্যাঁ, আজকের আবহাওয়া দারুণ লাগছে। আমি চাই তুমি আমাকে আগে থেকে জানাও। এটার ইংলিশ হবে I want you to inform me beforehand. এখানে I want মানে আমি চাই, ইউ মানে তুমি, ইনফর্ম মানে জানাও, মি মানে আমাকে, বিফোর হ্যান্ড মানে আগে থেকে। I want you to inform me beforehand অর্থাৎ আমি চাই তুমি আমাকে আগে থেকে জানাও। ঠিক আছে, পরের বার আমি আগেই জানিয়ে দেব। এটার ইংলিশ হবে All right, next time I will inform you earlier. এখানে অল রাইট মানে ঠিক আছে, নেক্সট টাইম মানে পরের বার, আই মানে আমি, will inform মানে জানিয়ে দেব, আর্লিয়ার মানে আগেই। All right, next time I will inform you earlier অর্থাৎ ঠিক আছে, পরের বার আমি আগেই জানিয়ে দেব। তুমি কি আমাকে এই ব্যাপারে সাহায্য করতে পারবে? এটার ইংলিশ হবে Can you help me with this matter? এখানে can you মানে তুমি কি, হেল্প মানে সাহায্য করা, মি মানে আমাকে, উইথ this matter মানে এই ব্যাপারে। Can you help me with this matter অর্থাৎ তুমি কি আমাকে এই ব্যাপারে সাহায্য করতে পারবে? অবশ্যই, আমি চেষ্টা করব যতটা সম্ভব। এটার ইংলিশ হবে Of course, I will try my best. এখানে অফকোর্স মানে অবশ্যই, আই মানে আমি, will try মানে চেষ্টা করব, বেস্ট মানে যতটা সম্ভব। Of course, I will try my best অর্থাৎ অবশ্যই আমি চেষ্টা করব যতটা সম্ভব। আমি জানি না তুমি এত দেরি কেন করেছো। এটার ইংলিশ হবে I don't know why you were so late. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সো লেট মানে এত দেরি। I don't know why you were so late অর্থাৎ আমি জানি না তুমি এত দেরি কেন করেছো। আসলে রাস্তায় অনেক ট্রাফিক ছিল। এটার ইংলিশ হবে Actually there was a lot of traffic on the road. এখানে অ্যাকচুয়ালি মানে আসলেই, ওয়াজ মানে ছিল, এ লট মানে অনেক, ট্রাফিক মানে ট্রাফিক, অন the road মানে রাস্তায়। Actually there was a lot of traffic on the road অর্থাৎ আসলে রাস্তায় অনেক ট্রাফিক ছিল।
আমি বুঝতে পারছি না তুমি কি বোঝাতে চাইছো। এটার ইংলিশ হবে I don't understand what you mean. এখানে আই মানে আমি, don't understand মানে বুঝতে পারছি না, what you mean মানে তুমি কি বোঝাতে চাইছো। I don't understand what you mean অর্থাৎ আমি বুঝতে পারছি না তুমি কি বোঝাতে চাইছো। আমি শুধু বলতে চাই তুমি একটু বিশ্রাম নাও। এটার ইংলিশ হবে I just want to say you should take some rest. এখানে আই মানে আমি, জাস্ট মানে শুধু, ওয়ান্ট টু সে মানে বলতে চাই, ইউ মানে তুমি, টেক মানে নাও, সাম রেস্ট মানে একটু বিশ্রাম। I just want to say you should take some rest অর্থাৎ আমি শুধু বলতে চাই তুমি একটু বিশ্রাম নাও। তুমি কি ভেবেছো এরপর কি করবে? এটার ইংলিশ হবে Have you thought about what to do next. এখানে have you মানে তুমি কি, থট মানে ভেবেছো, what to do next মানে এরপর কি করবে। Have you thought about what to do next অর্থাৎ তুমি কি ভেবেছো এরপর কি করবে। হ্যাঁ, আমি নতুন কিছু শেখার পরিকল্পনা করছি। এটার ইংলিশ হবে Yes, I am planning to learn something new. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, প্ল্যানিং মানে পরিকল্পনা করছি, টু লার্ন মানে শেখার, সামথিং মানে কিছু, নিউ মানে নতুন। Yes, I am planning to learn something new অর্থাৎ হ্যাঁ, আমি নতুন কিছু শেখার পরিকল্পনা করছি। আমি তোমার সাথে আবার দেখা করতে চাই। এটার ইংলিশ হবে I want to meet you again. এখানে I want মানে আমি চাই, টু মিট মানে দেখা করতে, ইউ মানে তোমার, এগেইন মানে আবার। I want to meet you again অর্থাৎ আমি তোমার সাথে আবার দেখা করতে চাই। আমিও, চলো একটা দিন ঠিক করি। এটার ইংলিশ হবে Me too, let's fix a day. এখানে মি টু মানে আমিও, let's fix মানে চলো ঠিক করি, এ ডে মানে একটা দিন। Me too, let's fix a day অর্থাৎ আমিও, চলো একটা দিন ঠিক করি। আজকে আমি খুব ব্যস্ত থাকবো। এটার ইংলিশ হবে I will be very busy today. এখানে আই মানে আমি, will be মানে থাকবো, ভেরি মানে খুব, বিজি মানে ব্যস্ত, টুডে মানে আজ। I will be very busy today অর্থাৎ আজকে আমি খুব ব্যস্ত থাকবো। সমস্যা নেই, আমরা কাল কথা বলবো। এটার ইংলিশ হবে No problem, we'll talk tomorrow. এখানে নো প্রবলেম মানে সমস্যা নেই, উই মানে আমরা, will talk মানে কথা বলবো, টুমোরো মানে কাল। No problem, we will talk tomorrow অর্থাৎ সমস্যা নেই, আমরা কাল কথা বলবো। আমি তোমাকে বলতে ভুলে গিয়েছিলাম। এটার ইংলিশ হবে I forgot to tell you. এখানে I forgot মানে আমি ভুলে গিয়েছিলাম, টু টেল মানে বলতে, ইউ মানে তোমাকে। I forgot to tell you অর্থাৎ আমি তোমাকে বলতে ভুলে গিয়েছিলাম। কি ব্যাপার, এত গুরুত্বপূর্ণ কিছু? এটার ইংলিশ হবে What is it, something important? এখানে what is it মানে কি ব্যাপার, সামথিং মানে কিছু, ইম্পর্টেন্ট মানে গুরুত্বপূর্ণ। What is it, something important অর্থাৎ কি ব্যাপার, এত গুরুত্বপূর্ণ কিছু। আমি ভেবেছি তুমি আমাকে ফোন করবে। এটার ইংলিশ হবে I thought you would call me. এখানে I thought মানে আমি ভেবেছি, ইউ মানে তুমি, উড কল মানে ফোন করবে, মি মানে আমাকে। I thought you would call me অর্থাৎ আমি ভেবেছি তুমি আমাকে ফোন করবে। দুঃখিত, আমি একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। এটার ইংলিশ হবে Sorry, I got a bit busy. এখানে সরি মানে দুঃখিত, আই মানে আমি, গট বিজি মানে ব্যস্ত হয়ে পড়েছিলাম, এ বিট মানে একটু। Sorry, I got a bit busy অর্থাৎ দুঃখিত, আমি একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম।
তুমি কি খেয়াল করেছো আজ আকাশ খুব পরিষ্কার? এটার ইংলিশ হবে Did you notice the sky is very clear today? এখানে did you মানে তুমি কি, নোটিস মানে খেয়াল করা, the sky মানে আকাশ, ভেরি মানে খুব, ক্লিয়ার মানে পরিষ্কার, টুডে মানে আজ। Did you notice the sky is very clear today? অর্থাৎ তুমি কি খেয়াল করেছো আজ আকাশ খুব পরিষ্কার? হ্যাঁ, আজকের আবহাওয়া দারুণ লাগছে। এটার ইংলিশ হবে Yes, the weather feels wonderful today. এখানে ইয়েস মানে হ্যাঁ, ওয়েদার মানে আবহাওয়া, ফিলস মানে লাগছে, ওয়ান্ডারফুল মানে দারুণ, টুডে মানে আজ। Yes, the weather feels wonderful today, অর্থাৎ হ্যাঁ, আজকের আবহাওয়া দারুণ লাগছে। আমি চাই তুমি আমাকে আগে থেকে জানাও। এটার ইংলিশ হবে I want you to inform me beforehand. এখানে I want মানে আমি চাই, ইউ মানে তুমি, ইনফর্ম মানে জানাও, মি মানে আমাকে, বিফোর হ্যান্ড মানে আগে থেকে। I want you to inform me beforehand, অর্থাৎ আমি চাই তুমি আমাকে আগে থেকে জানাও। ঠিক আছে, পরের বার আমি আগেই জানিয়ে দেব। এটার ইংলিশ হবে All right, next time I will inform you earlier. এখানে অল রাইট মানে ঠিক আছে, নেক্সট টাইম মানে পরের বার, আই মানে আমি, will inform মানে জানিয়ে দেব, আর্লিয়ার মানে আগেই। All right, next time I will inform you earlier, অর্থাৎ ঠিক আছে, পরের বার আমি আগেই জানিয়ে দেব। তুমি কি আমাকে এই ব্যাপারে সাহায্য করতে পারবে? এটার ইংলিশ হবে Can you help me with this matter? এখানে can you মানে তুমি কি, হেল্প মানে সাহায্য করা, মি মানে আমাকে, উইথ this matter মানে এই ব্যাপারে। Can you help me with this matter, অর্থাৎ তুমি কি আমাকে এই ব্যাপারে সাহায্য করতে পারবে? অবশ্যই, আমি চেষ্টা করব যতটা সম্ভব। এটার ইংলিশ হবে Of course, I will try my best. এখানে অফকোর্স মানে অবশ্যই, আই মানে আমি, will try মানে চেষ্টা করব, বেস্ট মানে যতটা সম্ভব। Of course, I will try my best, অর্থাৎ অবশ্যই আমি চেষ্টা করব যতটা সম্ভব। আমি জানি না তুমি এত দেরি কেন করেছো। এটার ইংলিশ হবে I don't know why you were so late. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সো লেট মানে এত দেরি। I don't know why you were so late, অর্থাৎ আমি জানি না তুমি এত দেরি কেন করেছো। আসলে রাস্তায় অনেক ট্রাফিক ছিল। এটার ইংলিশ হবে Actually there was a lot of traffic on the road. এখানে অ্যাকচুয়ালি মানে আসলেই, ওয়াজ মানে ছিল, এ লট মানে অনেক, ট্রাফিক মানে ট্রাফিক, অন the road মানে রাস্তায়। Actually there was a lot of traffic on the road, অর্থাৎ আসলে রাস্তায় অনেক ট্রাফিক ছিল। আমি বুঝতে পারছি না তুমি কি বোঝাতে চাইছো। এটার ইংলিশ হবে I don't understand what you mean. এখানে আই মানে আমি, don't understand মানে বুঝতে পারছি না, what you mean মানে তুমি কি বোঝাতে চাইছো। I don't understand what you mean, অর্থাৎ আমি বুঝতে পারছি না তুমি কি বোঝাতে চাইছো। আমি শুধু বলতে চাই তুমি একটু বিশ্রাম নাও। এটার ইংলিশ হবে I just want to say you should take some rest. এখানে আই মানে আমি, জাস্ট মানে শুধু, ওয়ান্ট টু সে মানে বলতে চাই, ইউ মানে তুমি, টেক মানে নাও, সাম রেস্ট মানে একটু বিশ্রাম। I just want to say you should take some rest, অর্থাৎ আমি শুধু বলতে চাই তুমি একটু বিশ্রাম নাও। তুমি কি ভেবেছো এরপর কি করবে? এটার ইংলিশ হবে Have you thought about what to do next? এখানে have you মানে তুমি কি, থট মানে ভেবেছো, what to do next মানে এরপর কি করবে। Have you thought about what to do next, অর্থাৎ তুমি কি ভেবেছো এরপর কি করবে।
হ্যাঁ, আমি নতুন কিছু শেখার পরিকল্পনা করছি। এটার ইংলিশ হবে Yes, I am planning to learn something new. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, প্ল্যানিং মানে পরিকল্পনা করছি, টু লার্ন মানে শেখার, সামথিং মানে কিছু, নিউ মানে নতুন। Yes, I am planning to learn something new অর্থাৎ হ্যাঁ, আমি নতুন কিছু শেখার পরিকল্পনা করছি। আমি তোমার সাথে আবার দেখা করতে চাই। এটার ইংলিশ হবে I want to meet you again. এখানে I want মানে আমি চাই, টু মিট মানে দেখা করতে, ইউ মানে তোমার, এগেইন মানে আবার। I want to meet you again অর্থাৎ আমি তোমার সাথে আবার দেখা করতে চাই। আমিও, চলো একটা দিন ঠিক করি। এটার ইংলিশ হবে Me too, let's fix a day. এখানে মি টু মানে আমিও, let's fix মানে চলো ঠিক করি, এ ডে মানে একটা দিন। Me too, let's fix a day অর্থাৎ আমিও, চলো একটা দিন ঠিক করি। আজকে আমি খুব ব্যস্ত থাকবো। এটার ইংলিশ হবে I will be very busy today. এখানে আই মানে আমি, will be মানে থাকবো, ভেরি মানে খুব, বিজি মানে ব্যস্ত, টুডে মানে আজ। I will be very busy today অর্থাৎ আজকে আমি খুব ব্যস্ত থাকবো। সমস্যা নেই, আমরা কাল কথা বলবো। এটার ইংলিশ হবে No problem, we'll talk tomorrow. এখানে নো প্রবলেম মানে সমস্যা নেই, উই মানে আমরা, will talk মানে কথা বলবো, টুমোরো মানে কাল। No problem, we will talk tomorrow অর্থাৎ সমস্যা নেই, আমরা কাল কথা বলবো। আমি তোমাকে বলতে ভুলে গিয়েছিলাম। এটার ইংলিশ হবে I forgot to tell you. এখানে I forgot মানে আমি ভুলে গিয়েছিলাম, টু টেল মানে বলতে, ইউ মানে তোমাকে। I forgot to tell you অর্থাৎ আমি তোমাকে বলতে ভুলে গিয়েছিলাম। কি ব্যাপার, এত গুরুত্বপূর্ণ কিছু? এটার ইংলিশ হবে What is it, something important? এখানে what is it মানে কি ব্যাপার, সামথিং মানে কিছু, ইম্পর্টেন্ট মানে গুরুত্বপূর্ণ। What is it, something important অর্থাৎ কি ব্যাপার, এত গুরুত্বপূর্ণ কিছু?